নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমাদের কিরণের বার্থডে আজকে। তো দেখো বার্থডের কাজে চলে এসেছি। তো এই দেখো কিরণ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিরণকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। কিরণ তো খুব আনন্দ, কিরণ তো সাজতে খুব ভালোবাসে। তো কিরণ সেজেছেও খুব সুন্দর, আর কিরণের পিসিমণি ওকে সাজিয়ে দিয়েছে। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দেখো আগে আগে আমরা কিরণের হ্যাপি বার্থডে করতাম, পাঁচ টাকার ছোট ছোট কেক নিয়ে একটা ছোট্ট প্লেটে করে দিয়ে ওদের হ্যাপি হ্যাপি বার্থডে করতাম। তো সেটা তো ওরা খুব খুশি ছিল। তার মধ্যে ওর পিসিমণি বললো যে এটা কি ছোট ছোট কেক, আমাদের বাচ্চারা তো কাটবে না, বড় কেক নিয়ে আসি। তো সেখান থেকে একটা একটা ছোট ছোট থেকে বড় বড় কেক নিয়ে এসে কাটা হচ্ছে। এখন তো মিয়ামোড় থেকে কেক নিয়ে এসে কাটা হচ্ছে। তো এই দেখো কেকটা নিয়ে এসেছি। তো কেকটা এখনো খুলিনি, খুলবো এখন। তো সবাই বাড়ির সবাই আসুক, আমাদের বাড়ির সবাইকে তো দেখেছি, আসুক, এলে কেকটাকে বের করে কাটা হবে। তোমরা দেখতে থাকো, কিন্তু যখন বের করবো তোমাদেরকে দেখাবো।
কি?
তো দেখো বন্ধুরা, এখন তো কেকটা রেডি করবো। আর কিরণের বন্ধুরা সবাই চলে আসছে, একে একে আসছে। তো দেখো এখানে দেখো আমার ছোট বোনের বান্ধবী এসছে, ও পিসিমণি এসছে। তো দেখো কত সুন্দর একটা কিউট একটা টেডি বিয়ার নিয়ে এসেছে, এই চকলেট নিয়ে এসেছে কিরণের জন্য। তো কিরণ তো কিরণ খুশি।
হ্যাঁ।
তো দেখো কিরণ রেডি হয়ে গেছে। তো এখন কেকটা সাজাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা কেকটা এখন
না, এদিকে আরে এদিকে পকেটে হাত ঢুকাবো নি, পকেটে হাত ঢুকাবো নি।
বলো দিকে ধরো তো আর বেরিয়ে যাবে। হুম,
এদিকে কিউট কিউট কিটা। আর ঢুকাইতে হবে নি, আর ঢুকাইতে হবে নি।
এটা হড়কাচ্ছে, এটা উল্টে দিতে হবে মনে হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এইটা দিয়েছি। আমি ভাবছিলাম গোল, এটা পুরো থালার মধ্যে বসে যাবে, কিন্তু থালার মধ্যে বসছে না, এটা চারকোনা তো যেহেতু এরকম নড়াচড়া করছে, তার জন্য থালাটা আমি উল্টে দেবো। খাটের উপর হচ্ছে বলে টেবিল আর দিলাম না, এইরকমই দিয়ে দেবো। তো এখন ঠিক আছে, এখন আর স্লিপ খাচ্ছে না। এই তো বাকিগুলো দেখো রেডি করছি। এই দেখো মিষ্টি, আমাদের গ্রামে যেরকম মিষ্টি পাওয়া যায় সেই রকমই মিষ্টি নিয়ে এসেছি।
এগুলো এখানে রাখবো।
তো এই দেখো বন্ধুরা, ফুল দুর্ব আতপ চাল নিয়ে নিয়েছি, এটা ওকে আশীর্বাদ করা হবে মাথায় দিয়ে।
ওই একটা প্লেট আনবি আমাদের।
আর এই যে পায়েস করেছি, পায়েস আছে, এখানে মিষ্টি আছে, সব রেডি হয়ে গেছে।
প্লেট
তো বাড়ির সবাই আসুক, এলে কেকটা কাটা হবে।
কি?
তো বন্ধুরা দেখো এখন দেখো সবাই চলে এসেছে, বাড়িতে সবাই চলে এসেছে, কিরণের সব বন্ধু চলে এসেছে।
নাকে দিতে হবে নাকি?
তো এখন টুপিগুলো দেবে বাচ্চাদেরকে দিয়ে। আমার নয়ন তোর বোনের জন্য অনেক কিছু এনেছে, তো কেকের মধ্যে সাজাবে, মোমবাতি, একটা ফুলও এনেছে, কি আরো জলে ম্যাজিক ফুল, তো এটা জ্বালাবে। তো দেখো তোমরা দেখতে থাকো, নাও সাজাও।
ওটা বসেছ না বলে
এর মধ্যে কেকের মধ্যে দেয় তাই তো।
ও দি বসবে। এটা কেকের মধ্যে দেয় না, এ গলে যায় মোমবাতি, গলে পড়ে যায়। আমার দাদা বেলা এরকম হয়েছিল।
দেখি
সাইডে সাইডে গুলোতে টুপি লাগিয়ে
একটা ছবি দে তো।
আগে টুপিটা লাগা। কি টুপি? টুপি মাথায় সব।
উপরে উঠে যেতে বললুম তো, যাইনি কেন?
দে তো একটা।
ওইটা না ওইটা
তো দেখো আমার নয়ন জ্বালাচ্ছে ওইটা। হুম, জ্বালো, এইটা আগে জ্বালাও দেখি।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Kiran,
Happy birthday to
to you. ওরা তুলে নাও, তুলে নাও আবার তুমি।
দেখ কই হয়েছে, দেখ দেখ দেখ, এত মধ্যে হচ্ছে।
ওটা জ্বলে উঠে
ঘুরিয়েছিল, এখন কত সুন্দর ফুটে গেছে দেখো ফুলের মতো। আস্তে আস্তে হচ্ছে হ্যাপি বার্থডে, রিংটোন হচ্ছে এর মধ্যে, শুনতে পাচ্ছ?
আরে লিভিয়ে দি মা।
আর প্রদীপও জ্বলে গেছে।
ও লোভাবে তোর।
Birthday to you, Kiran. Happy birthday to you, Kiran.
যেন হাত থেকে পড়ে যায়।
Happy birthday to you.
আস্তে তুলে নাও, আস্তে করে তুলে নাও, আগে দাও, তোলা থেকে নে, এবার কেড়ে নিতে হবে, ঠিক আছে?
Happy birthday to you, Kiran. Happy birthday to you, Kiran.
নাও, তুলে নাও, তুলে নাও, দাদা ভাইয়ের গালে দাও।
Happy birthday to you, Kiran.
তুমি খাও, আগে তুমি খাও।
তো দারুণ।
গালে তো মাখা।
ওরে এবার গালে মাখিয়ে দিচ্ছি, দেখ শুধু কাকে বলে মাখা। এই কিরণ, এই নে, ওই
ও সবার দে।
ওই কিরণ, এই নে, শোন, নে এনে
আচ্ছা হোক, আচ্ছা হোক, আর দিতে হবে না। না, বসো বসো বসো, বসে পড়ো।
এনে
এখানে ইয়ে আছে, ধূপ প্রদীপ আছে কিন্তু।
আশীর্বাদ করতে হবে তো।
এ এখনো সে চলতেছে, জীবনে বন্ধ হবে না মনে
নাটক দেখাইছো।
প্রদীপ আছে,
হচ্ছে।
ওটা এখন বন্ধ হবে না, এখন অনেকক্ষণ
প্রদীপ আছে। সবার গালে একটু একটু ছুঁয়ে দে এখন।
আর বেশি এক ঘন্টা বারো ঘন্টা চলবে ওটা।
ওই বারো ঘন্টা।
কিন্তু ওটা বন্ধ করে দিয়ে বাচ্চা দিবে, যখন হয়ে গেছে আবার দেখা চলবে, আবার একটু দিয়ে বন্ধ করে দিয়ে আবার
সাড়ে ওই দেখ, গালে একটু মেকআপ করে দিই।
এ নাও, এর একটুখানি গালে
হ্যাঁ
বসো বাবু, বসো বসো। তখন কেক তো কাটা হয়ে গেছে, তখন আশীর্বাদের পর্ব চলবে, তো আশীর্বাদ করা হবে কিরণকে এখন।
এ বাবা, ওইগুলো চারটা যা আগে তুমি হাত দিয়ে নাও।
শাকটা তো নিয়ে আসা হয়নি।
নয়ন সাপের মতো।
এখন না, দুজনে মিলে তারপর।
তুমি ধরো।
বৌদি না, রিস্ক নিও না।
না না না।
হ্যাঁ বলো বাবা।
তো বন্ধুরা দেখো কিরণের জন্য একটা নাকের বানানো হয়েছে। তো দেখো ওই দেখো নাকেরটা। তো কিরণকে নাকেরটা পরাবো, এখন পরাবো না, একটু পরে পরাবো, তো পরে দেখতে পারবে পরে ভিডিওতে। তো এখন সবাই আশীর্বাদ করবো, রাতও হয়ে গেছে, বাচ্চারা সবাই আছে, তো খাওয়া দাওয়া করে যেতে হবে। তো পরে দেখাচ্ছি। তো এখন সবাই আশীর্বাদ করবে, পরে নি। দেখি না যাই শোনা
অন্য চলে গেছে সেটা।
এটা আমার কিন্তু তারপরে দর্শক
মা এই দিকটা ভুল করে বসেছে, শাড়ি খুলে গেছে, বাজে লাগছে, সত্যি ভুলে গেছে। আর দিও না তো, দিও না।
আমি আবার এ সব টুপিগুলো দিয়ে যাবি কিন্তু।
নয়ন ওরকম করে বসেছে, পড়ে যায় না।
দেখো আর ভাইপো, আর ভাইপো বলছি কি? হ্যাঁ, তুই ওদিকে সরে গেছিস কেন? সে কোথায় বসবে? তুই তো এদিকে সরে।
তোরা হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you. Happy birthday to you, Kiran. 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 Happy birthday
বল কিছু, বল thank you বল। কাকে কে?
এই পড়ে যাচ্ছে Kiran.
কিরণের জন্মদিনে সবাই লুচি পায়েস ঘুগনি খাচ্ছে বাচ্চারা। সবাই কিরণকে উইশ করতে এসেছিল।
জল
সব কিরণের বন্ধু, দাদা, দাদা ভাই, দিদি ভাই, বন্ধু সবাই হয়। কিরণের দাদা জল দিচ্ছে সবাইকে, বেশ ভালো কাজ করছে।
দেখো সব বাচ্চারা খাচ্ছে। তো খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেলে সবাই তো চলে যাবে ঠান্ডার সময়। তো আজকের আমাদের কিরণের জন্ম বার্থডেটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে।
অবশ্যই। শান্তি।